হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। riya.ashim YouTube চ্যানেলে তোমাদের welcome, আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে রোববার, তো দেখো সারাদিনটা আমরা কীভাবে কাটাই, কোথায় যাই, কী কী খাই। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো ফ্রেন্ডস, এখানে দেখো ভাত করা হয়ে গেছে। আর এই গরমের মধ্যে টক টক ডাল কান্না ভালো লাগে, তাই একটু আমের ডাল করে নিয়েছি। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সব মিশিয়ে একটু টক ডাল। আর দেখো একটু গিলে মেটে এনেছিলাম, কারণ অনেকেই গিলা মেটে খায় না, কিন্তু আমাদের খুবই ভালো লাগে। যার যার যেটা ভালো লাগে, আমাদের গিলা মেটেটা ভালো লাগে, তাই একটু গিলা মেটে করে নিয়েছি। আর দেখো আলু সিদ্ধ, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখা আলু সিদ্ধ। তো আজকে দুপুরটা বেশ জমেই যাবে খাওয়া দাওয়া। তো ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই খাওয়া দাওয়া। তো ফ্রেন্ডস, এখন প্রায় সন্ধ্যা 7:30 বেজে গেছে, আর আমরা যাচ্ছি একটু মেলায় পুতুল নাচ দেখতে। তো চলো আমার সঙ্গে আর দেখবে পুতুল নাচ। তো অনেক দিন পর যাবো পুতুল নাচ দেখতে, তো চলো আমার সঙ্গে চলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন।
তো ফ্রেন্ডস, পুতুল নাচ দেখা হয়ে গেলে একটু ফুচকা খেয়ে নিলাম, একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো ঠিক আছে, চলো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, tata, good night.